যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্যচিত্রের মূল আলোচ্য বিষয়টি ইতিমধ্যেই শুরু হয়ে গেল, তাই প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস এবং পরামর্শগুলো আসলে পেয়ে থাকি। যদিও বিভিন্ন প্রকার টিপস এবং পরামর্শ পাই, তবুও কিন্তু অনেকে আছি যারা প্রতিনিয়ত মানতে নারাজ। কেউ কেউ আবার সঠিক সময়ে জয়েন না করার কারণে স্বাস্থ্য বিষয়ক টিপসের সঠিক যে নিয়মকানুন, সঠিক যে বৈশিষ্ট্যগুলো, সঠিক যে ধারণাগুলো সে সম্পর্কে অনেক অংশেই অবগত নন। কিন্তু এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের ভিতরে কিছু ভাই এবং বোনেরা যারা অনেক বেশি পরিমাণ শারীরিক দুর্বলতায় ভুগছেন। বন্ধুরা, জয় ফেলবেন। রাত্রি 11টা সোজা ভারতীয় সময়, ঠিক 10:30, দেশ থেকে দেশান্তর সময়ের স্বাস্থ্য কথার লাইভ প্রোগ্রাম। যারা জয়েন করেননি জয়েন করে ফেলবেন, যারা ইতিমধ্যেই জয়েন করেছেন তাদেরকে thanks. বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল, রক্ত স্বল্পতা এবং রক্ত স্বল্পতা কিছু বৈশিষ্ট্য আছে, সে সম্পর্কে অনেকেই অবগত নন। আসলে আমাদের শরীরে রক্ত স্বল্পতার কি কি কারণ আছে এবং রক্ত স্বল্পতা কেন হয় এই সম্পর্কে জানার আগ্রহের কমতি নেই। রক্ত স্বল্পতা আসলে হয় বেশ খানিকটা কারণ হচ্ছে কোনো কোনো মহিলাদের যদি গর্ভপাত হয় কিংবা গর্ভের বাচ্চা নষ্ট হয়ে যায়, কিংবা কারো কারো যদি অতিরিক্ত মাত্রায় পিরিয়ড অর্থাৎ মেনস্ট্রুয়াল সাইকেল আছে যে প্রতি মাসে অতিরিক্ত রক্তস্রাব যার কারণে, কিংবা কারো কারো আবার কোনো কোনো মহিলাদের পোস্টপার্টাম হেমোরাইজ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ গর্ভ থেকে বাচ্চা সাধারণত গর্ভপাত হওয়ার পরে মহিলাদের যে ব্লিডিংটি হয়, 24 ঘন্টার ভিতরে যে ব্লিডিংটি হয় সেটিকে বুঝিয়েছি।
অতিরিক্ত মাত্রায় এ ধরনের রক্তপাতজনিত কারণে কিন্তু অনেক বেশি পরিমাণ সমস্যাটি গ্রো করে। তাই এটি একটি বড় কারণ যে রক্তপাত এবং রক্তশূন্যতার একটি বিশেষ কারণ হিসেবে গণ্য করা হয়। পুরুষ ভাইদের ক্ষেত্রে সাধারণত অতিরিক্ত ধূমপানজনিত কারণে তাদের কাশির মাধ্যমে রক্তপাত, রক্ত লস হতে পারে। অ্যাক্সিডেন্টাল হেমোরাইজের কারণেও কিন্তু রক্ত লস হয়ে যেতে পারে, অর্থাৎ শরীর থেকে রক্ত ঘাটতি হয়ে যেতে পারে। কোনো কোনো পুরুষ ভাইদের প্রস্রাবে ইনফেকশনজনিত কারণে প্রস্রাব দিয়েও রক্তচাপ যেতে পারে। এছাড়াও কারো কারো অতিরিক্ত লম্বা সময় ধরে পাইলসের সমস্যা আছে, তাদেরও কিন্তু রক্ত যেতে পারে পায়খানার রাস্তা দিয়ে। এছাড়াও অতিরিক্ত গ্যাস্ট্রিক জনিত সমস্যা, পুরানো গ্যাস্ট্রিক কিংবা পুরাতন রক্ত আমাশা, যা দিয়েও পায়খানা দিয়ে রক্ত সাধারণত চাপ যেতে পারে। এই যে রক্ত লস হয়ে যাচ্ছে, আমাদের শরীর থেকে যে রক্ত কমে যাচ্ছে, যাদের এ ধরনের সমস্যা আছে, কারো কারো আবার cancer of the urinary bladder, অর্থাৎ মূত্র থলির ভিতরে যদি ক্যান্সার সেল থাকে বা টিউমার থাকে, তাহলে কিন্তু এই রক্ত ঘাটতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্রস্রাব দিয়ে অনর্গল রক্ত যেতে থাকে। টিউমার থেকে নিঃসরিত রক্ত সাধারণত প্রস্রাব দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করে, এতে করে কিন্তু রক্তের ব্যাপক পরিমাণ ঘাটতি হয়ে যায়। এরকম অধিকতর মাত্রায় যে রক্তের ঘাটতি হচ্ছে, প্রতিনিয়ত যে রক্তের লস হয়ে যাচ্ছে, এই লসের কারণে কিন্তু তার শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ছে এবং অত্যন্ত দুর্বল হয়ে একটা সময় সে রোগাক্রান্ত, ভারাক্রান্ত, দুর্বল, তীব্র থেকে তীব্র অসুস্থ অনুভব করছেন। বন্ধুরা, চলছে স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আমাদের যাদের অতিরিক্ত মাত্রায় রক্ত স্বল্পতা হয়ে যাচ্ছে এবং রক্ত স্বল্পতার আসলে সঠিক কারণটি আমরা যারা অবগত নয় কিংবা বুঝতে পারছি না আসলে কোন কারণে রক্ত স্বল্পতা হয়ে যাচ্ছে, তারা কিন্তু প্রতিনিয়ত হরহামেশা বিভিন্ন প্রকার মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছেন, আয়রন ট্যাবলেট কিংবা বিভিন্ন প্রকার ঔষধ। কিন্তু একটি কথা মনে রাখা সবচেয়ে বেশি জরুরি, সেটি হচ্ছে আমাদের রক্ত স্বল্পতার আসলে সঠিক কারণটি খুঁজে বের করা দরকার। তা না হলে ভুলভাল ওষুধ সেবন করে কোনো লাভ হবে না। এর উদাহরণ হচ্ছে, যদি আপনি একটি বালতিতে পানি রাখেন, যদি বালতির ভিতরে ছিদ্র থাকে, তাহলে কিন্তু নিচের অংশে যদি ছিদ্র থাকে, তাহলেও কিন্তু আপনি যতই পানি দেন না কেন সেটি কিন্তু বের হয়ে যাবে।
বেশি ফর্সা হলে কি ক্যান্সার এর রিস্ক বেশি? আসলে এরকমটি কোনো নথিপত্র কিংবা কোনো বইতে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আপনি যে কথাটি বলেছেন যে বেশি ফর্সা হলে ক্যান্সারের সমস্যাটি হতে পারে কি না, দেখুন আরেকটি কথা বলি, সেটি হচ্ছে ডার্ক স্কিন পারসন যারা আছে, অর্থাৎ যাদের ত্বকের রং কালো কিংবা উজ্জ্বল শ্যামলা কিংবা শ্যাম কালো, যাদের শরীরের ত্বকের রং কালো, তাদের কিন্তু একটি সমস্যা দেখা যেতে পারে, সেটি আমি বলছি। তবে কালো রঙের ভাই এবং বোনেরা যারা আছেন কিংবা শ্যাম বর্ণের, তারা মন খারাপ করবেন না। আমি তাদের জন্য কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথাটি বলছি, যেহেতু কথায় কথা উঠে গেল। অতিরিক্ত সূর্যালোক থেকে আমাদের শরীর যে রৌদ্রের আলোটি পায়, অর্থাৎ সানলাইট যে আমাদের দেহে আসে এবং দেহে লেগে যায়, এবং তারপরে কিন্তু আমাদের দেহের উপরিভাগে যে লেয়ার আছে, স্কিন লেয়ার, সেখানে থাকা কোলেস্টেরলকে আলট্রাভায়োলেট বি এটি কিন্তু মডিফাই করে ভিটামিন ডি তৈরি করে, ভিটামিন ডি প্রডিউস হয়। এখন কথা হচ্ছে যে যাদের একটু ডার্ক স্কিন আছে তাদের কিন্তু ভিটামিন ডি তৈরি হওয়ার প্রবণতা কম। সূর্যের অতি বেগুনি রশ্মি এবং তাপ যাই আসুক না কেন, ডার্ক স্কিন অতি তাড়াতাড়ি শোষণ করে ফেলে। এতে করে আমাদের শরীর থেকে যে কোলেস্টেরল কনভার্ট সিস্টেম যে আছে চালু হয়ে ভিটামিন ডি তৈরি হয়, এটি কিন্তু ডার্ক স্কিনের যে যারা আছেন অথবা যাদের শরীরের ত্বকের রং একটু কালো কিংবা শ্যামবর্ণের, তাদের কিন্তু এই যে সমস্যাটি ভিটামিন ডি কম তৈরি হয়, তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা অনেক অংশেই কমে যেতে পারে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি ডার্ক স্কিন অর্থাৎ যারা কালো বর্ণের, যারা শ্যামলা বর্ণের, তাদেরকে সূর্যালোকে বসে থাকলেও কিন্তু লম্বা সময় ধরে বসে থাকতে হবে, কেননা তার শরীরের রং ডার্ক স্কিন হওয়ার কারণে লম্বা সময় ধরে সানলাইট এক্সপোজ করলেই কিনা সেই ভিটামিন কাঙ্ক্ষিত ডিটি আমাদের শরীরে বিনামূল্যে এসে হাজির হবে। কিন্তু যারা একটু ফর্সা বর্ণের, যারা একটু শ্যাম বর্ণের, যারা একটু উজ্জ্বল শ্যাম বর্ণের, তারা যদি অল্প সময় সানলাইট এক্সপোজ করে, তারা কিন্তু অল্প সময়ের ভিতরেই তাদের শরীরে কোলেস্টেরলটি কনভার্ট হয়ে ভিটামিন ডি তৈরি হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে ডার্ক স্কিন বলেন, হোয়াইট স্কিন বলেন, বিভিন্ন সুযোগ সুবিধা অসুবিধাগুলো থেকেই যায়। প্রতিটা জিনিসেরই একটা সাইড এফেক্ট আছে, প্রতিটা বিষয়েরই একটা সমান এবং বিরূপ প্রতিক্রিয়া আছে, প্রতিটি ক্রিয়ারই সমান বা বিরূপ প্রতিক্রিয়া আছে। নিউটনের যে সূত্র এরকমই।
আমাদের হোয়াইট স্কিন হলেও প্রবলেম, আমাদের ডার্ক স্কিন হলেও প্রবলেম। আমাদেরকে সবচাইতে বেশি বিষয় যেটি, সেটি হচ্ছে আমাদের শরীর সম্পর্কে জানতে হবে এবং জেনে সঠিক নিয়ম অনুযায়ী আমাদেরকে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। যদি ডার্ক স্কিন হয় একটু লম্বা সময় ধরে সানলাইট এক্সপোজ করতে হবে, যদি হোয়াইট স্কিন হয় তাহলে একটু অল্প সময়ের ভিতরেই সানলাইট এক্সপোজ করলে আমাদের শরীর সুস্থ হবে। আসলে ডার্ক স্কিন, হোয়াইট স্কিন মানে কালো বর্ণের মানুষ কিংবা সাদা বর্ণের মানুষ কিংবা শ্যাম বর্ণের মানুষ, সবাই মানুষ, কোনো ভেদাভেদ নেই। তবে আমাদের শরীর সম্পর্কে জানতে হবে। আমাদের উদ্দেশ্য কিন্তু কাউকে ছোট করা না, আমাদের উদ্দেশ্য কাউকে নেগলেন্সি করে দেখা না। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকেই তাদের শরীরের কন্ডিশন, শরীরকে সুস্থ রাখতে সঠিক বিবেচনা করে নিতে হবে। সঠিক নিয়মকানুন জেনে সঠিক সময় পর্যন্ত যদি সূর্যালোকে অবস্থান করে তাহলে একজন ব্যক্তি কিন্তু খুব ভালো এবং সুস্থ অবস্থায় ফিরতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা দেশ থেকে দেশান্তরে প্রতিনিয়ত সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস, পরামর্শগুলো সবার সামনে তুলে ধরা হয়ে থাকে। আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়টি ছিল যে আয়রন ডেফিসিয়েন্সি হয় কিভাবে, অর্থাৎ রক্ত স্বল্পতা কিভাবে হয়, রক্ত স্বল্পতার লক্ষণগুলো এবং এর সমাধান সম্পর্কে কিছু আলোচনা চলছে। ফ্রেন্ডস, রক্ত স্বল্পতা লম্বা সময় ধরে চলতে থাকলে কিছু সমস্যাগুলো গ্রো করে। যদি লম্বা সময় ধরে রক্ত স্বল্পতার সমস্যা হয় তাহলে কিন্তু রক্তের ঘাটতি হতে হতে রোগী ফ্যাকাশে হয়ে যায়, হলদে ভাব হয়ে যায়, শরীর দুর্বল, বমি বমি ভাব, শ্বাসকষ্ট, ক্লান্তি ভাব কাটতে চায় না, কাজে অমনোযোগী ভাব আসা, অস্থির লাগা, শ্বাসকষ্ট বাড়তে বাড়তে একটা সময় অস্থির হয়ে যাওয়া, মুখ ফোলা ফোলা লাগে, হাতে পায়ে পানির ভাব হতে পারে, অর্থাৎ ইডিমা হতে পারে, এরকম বহুল সমস্যাগুলো গ্রো করতে পারে। তাই সঠিক নিয়মকানুন জানা জরুরি। অর্থাৎ আমাদের যাদের রক্ত স্বল্পতার সমস্যা হচ্ছে, প্রতিনিয়ত রক্ত স্বল্পতা হয়ে যাচ্ছে, তাদেরকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন, সতর্ক এবং সঠিক খাদ্যাভ্যাস এর মাধ্যমে পরিচালিত করতে হবে, নিজের জীবনযাপনকে পরিবর্তন করতে হবে, হেলদি লাইফস্টাইলে চলতে, হেলদি লাইফস্টাইলে নিজেকে ফিরে আসতে, তার জীবন ব্যবস্থাপনাকে কনভার্ট করে, জীবন ব্যবস্থাপনাকে সুন্দরভাবে সংশোধন করে তাকে যে সমস্ত healthy lifestyle expert person তাদের সারাটি জীবনের গবেষণার ফলাফলের মাধ্যমে নিজেদেরকে সুস্থ, সবল, সুন্দর রাখার জন্য সলিউশন যে বের করেছেন তাদের গবেষণার ফলের মাধ্যমে, সেই সমস্ত গবেষণার ফলগুলোকে আমরা যদি ফলো করি, সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স, হ্যাঁ, হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের যে সারাটি জীবনের গবেষণার ফলাফল যদি আমাদের জীবনের উপরে অ্যাপ্লাই করি, আমাদের জীবনের উপর যদি প্রয়োগ করি, আমরা কিন্তু দিব্যি সুস্থ, সুন্দর, সবল থাকতে পারি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। যারা এখনও পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা ইতিমধ্যেই জয়েন হয়ে গেছেন তাদেরকে thanks. যে কথাটি আলোচনা হচ্ছিল, আমাদের দেহে যদি অতিরিক্ত রক্ত স্বল্পতা হয় তাহলে কি কি সমস্যা হয় সে সম্পর্কে বলেছি, কিন্তু রক্ত স্বল্পতার সমস্যার সমাধানের জন্য কি কি করণীয় সেটি কিন্তু বলা হয়নি। রক্ত স্বল্পতার সমস্যার সমাধানের জন্য আমরা দৈনন্দিন জীবনে আনাজি কলাকে ভর্তাভাবে বা ভাজি কিংবা সবজি রূপে খেতে পারি। এছাড়াও পাকা কলা খেতে পারি। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ ফল আছে, যেমন ডুমুর ও ডুমুর জাতীয় ফল। এছাড়াও বিভিন্ন প্রকার ফ্রুটস আছে, গাজর আছে, বিটরুট আছে। বিটরুট কীভাবে খেলে ভালো হয়? বিটরুটকে সালাদ করে খেতে পারেন, বিটরুটকে ব্লেন্ড করে জুস করে খেতে পারেন। এগুলো কিন্তু রক্ত স্বল্পতা ও রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করতে অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের হেলদি লাইফস্টাইলের যে এক্সপার্ট পারসন, যে সমস্ত গবেষক আছেন, যারা কিনা আমাদের হেলদি লাইফস্টাইলে চলতে অনেক বেশি পরিমাণে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছেন, সারাটি জীবন গবেষণা করে সেই সমস্ত গবেষণাগুলোকে একটি বইয়ে রূপান্তর করেছেন, যার মাধ্যমে আমরা সঠিক একটি ডিরেকশন পেয়ে সবার সামনে তুলে ধরার একটা সুযোগ পেয়ে থাকি। আপনারাও সে সমস্ত পরামর্শগুলো মেনে নিয়ে সুন্দরভাবে নিজের জীবনের উপর যখন অ্যাপ্লাই করেন তখন আপনারাও কিন্তু দিব্যি ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। এই সমস্ত নিয়মকানুনগুলো সাধারণত মানার মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন হচ্ছি। প্রতিনিয়ত সুস্থ থাকার জন্য যে সমস্ত টিপসগুলো পেয়ে যাচ্ছি আমাদের জীবনকে স্বাভাবিক রাখতে সাহায্য করবে। রক্ত স্বল্পতার ঘাটতি পূরণের জন্য আমরা প্রতিনিয়ত যে সমস্ত খাবারের আইডিয়া দিয়েছি তার ভিতরে কাঁচা কলা এবং পাকা কলা পর্যাপ্ত পরিমাণ আয়রন বিদ্যমান। এছাড়াও আমরা যদি কচুর শাক সুন্দরভাবে খেতে পারি, কচুর শাক এর প্রচুর পরিমাণে আয়রন বিদ্যমান। এছাড়াও প্রমুখিন বা বিশেষ কিছু ফ্রুটস আছে, যে সমস্ত ফ্রুটসের পর্যাপ্ত পরিমাণে আয়রন বিদ্যমান। এছাড়াও কিছু সবজি আছে যে সমস্ত সবজিতে পর্যাপ্ত পরিমাণে আয়রন বিদ্যমান, এই সমস্ত সবজি বেশি বেশি গ্রহণ করা। বিশেষ করে গাঢ় লাল বর্ণের সবজিগুলোতে পর্যাপ্ত পরিমাণে আয়রন বিদ্যমান, যা রক্ত স্বল্পতার ঘাটতি পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই সমস্ত খাবারগুলো আমরা সঠিকভাবে খাবো এবং এর পাশাপাশি পর্যাপ্ত পানি পান করব এবং এর মাধ্যমে কিন্তু আমাদের রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ হয়ে যাবে, আমরা সুস্থ, সুন্দর, সবল, স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যারা সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা দেখতে পারেননি তারা অবশ্যই পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলে যাবে, সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের রাতের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করবো না, পরবর্তী অনুষ্ঠানে আয়োজনের জন্য অনেক বেশি পরিমাণ পরিশ্রম করতে হয়, তাই অবশ্যই আপনারা যারা এখনও জয়েন করেননি, জয়েন করতে পারেন। একটি কথা বলি, আমাদের আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্নের সঠিক উত্তরটি যিনি দিতে পারবেন আগামীকালকে লাইভ অনুষ্ঠানে, তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সেজন্য আমাদের যে কোনো ভিডিও দেখে নিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে কমেন্ট বক্সে গিয়ে যে কোনো ভিডিওতে লিখতে পারেন আজকে রাতের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কী ছিল, সেটি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না। পরবর্তী দিনে অনুষ্ঠান আয়োজনের জন্য আমাদেরকে অবশ্যই খুব দ্রুত শেষ করতে হচ্ছে। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। আমাদের রাতের একটি ভিডিও চলছে, সেটি হচ্ছে আমাদের শরীরের রোগ হলে কি কি সংকেত পাওয়া যায় সেই সম্পর্কে, সেটি আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।